মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আজকে বাইশ এপ্রিল দু হাজার পঁচিশ বৈশাখ মাসের নয় তারিখ। আজকে আমরা নদীতে চলে আসছি মাছ ধরার জন্য। নতুন এবং পুরাতন সব ধরনের শিকারের জন্য কিন্তু আজকে এই ভিডিওতে শিক্ষণীয় অনেক কিছু রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা নৌকা দিয়ে মাছ ধরবো। আমাদের সাথে শিকারী আছেন আমাদের প্রিয় কাশেম ভাই। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর মনোরম একটি পরিবেশে আজকে আমরা মাছ ধরবো। আজকে সবথেকে আকর্ষণ হচ্ছে আমরা কোনো রকম পাউরুটি এবং পিঁপড়ার ডিম ছাড়া অন্য ভিন্ন একটি নতুন টোপ দিয়ে কিন্তু আজকে আমরা মাছ ধরবো। আজকে আমাদের টার্গেট থাকবে একদম পুঁটি থেকে রুই সব ধরনের মাছ ধরার জন্য কিন্তু আজকে আমরা বসবো। এখন সকাল নয়টা বাজে, খুব ভোর থেকেই বৃষ্টি হচ্ছে। আমরা জানি না আজকে মাছের পরিস্থিতি কেমন হবে, তবে নদীতে মাছ রয়েছে। যদি মাছ টোপ খায় ইনশাল্লাহ আজকে আমরা খুবই ভালো মাছ ধরতে পারবো। দেখেন আমাদের এই নদীর পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। চারদিকে শিকারীরা আস্তে আস্তে আসতেছে, বসতেছে। তো আমরা কিন্তু চলে এসেছি আমাদের লোকেশনে। আমরা এখানে বসে মাছ ধরবো। এখানে একটি খাটাল রয়েছে, সেই খাটালের পাশে বসে আমরা মাছ ধরবো। তা আমরা নৌকাটাকে সেট করে নিয়েছি। আবার আমাদের চার করব আমরা। আমরা যে পদ্ধতিতে চার করবো এটা আগের পদ্ধতি বা সাধারণ একটি পদ্ধতি। লাল মাটি নিয়ে এসেছি, লাল মাটির সাথে কিন্তু আমরা চারটাকে মিক্স করে এখন বল করে এটাকে ফেলে দিব নদীতে। আপনারা কি কোথা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন। ইনশাল্লাহ আপনাদের কমেন্টগুলি আগামী ভিডিওতে পড়ে শোনানো হবে। তো দেখুন এটাই হচ্ছে আমাদের আজকের টুপ, কোনো রকম পাউরুটি এবং পিঁপড়ার ডিম ছাড়া খুবই সুন্দর একটা টুপ। নদীতে চার ফেলার পর চারে মাছ আসতে কিছুটা সময় লাগে। আমি ততক্ষণ চেষ্টা করব কিছু ছোটো মাছ ধরার জন্য, যেহেতু আমি একটি ছোটো বড়শি নিয়ে এসেছি, ছোটো ছিপ। আর আমাদের কাশেম ভাই আছেন, উনি টুপ ফেলতেছেন বড় মাছের জন্য। দেখুন একটা পুঁটি মাছ ধরেছি, কত সুন্দর পুঁটি। এগুলা কিন্তু হচ্ছে জাত পুঁটি। এই পুঁটিগুলা কিন্তু ধরতে খুবই ভালো লাগে, খুবই আনন্দ লাগে পুঁটিগুলো ধরতে। আমি চেষ্টা করব কিছু ধরার জন্য। তো আমাদের কাশেম ভাই কিন্তু একটা মাছ ধরে ফেলেছেন। দেখেন একটা মাছ বড়শি খেয়েছে, দেখি এটা কি মাছ। এটা কিন্তু আজকে আমাদের প্রথম মাছ। আমাদের ভিডিওতে যারা এখনও লাইক দিন অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। দেখেন মাছটি কিন্তু লেজের মধ্যে লেগেছে। এটা কারণ হচ্ছে যেহেতু দুটো বড়শি দেওয়া আছে আর বড়শিটা কিন্তু মাটিতে ফেলা আছে। তো মাটি থেকে যখন মাছ টুপ খায় তখন হিট করলে অনেক সময় বডিতে হিট হয়ে যায়। ভাগ্যে থাকলে যা হয় কি যে কোনোভাবেই মাছ আসতে পারে। এমন সময় মজার একটি ঘটনা ঘটে গেল। আমাদের ছোটো যে ছিপটা কাশেম ভাই রেখেছিল টুপ দিয়ে, সেটাকে একটি মাছ খাটালের ভিতরে নিয়ে গেছে, একদম পেঁচ লাগাই দিছে। তো দেখার বিষয় হচ্ছে সেটা কি মাছ, কাশেম ভাই তোলার চেষ্টা করতেছে। তো ইনশাল্লাহ আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে সবসময় যুক্ত থাকবেন। দেখুন সে তুলতেছে মাছটি, দেখবো এটা কি মাছ।
খুবই সুন্দর একটা মজার একটা ঘটনা কিন্তু এটা ঘটেছিল তখন। হঠাৎ করেই একদম খাটালের ভিতরে নিয়ে পেঁচিয়ে দিছে বড়শিটাকে। দেখেন একটা পুঁটি মাছ, কিং সাইজের একটা পুঁটি, তাই তো আমরা বলি এটা কিভাবে সম্ভব। দেখেন কত বড় সাইজের একটা জাত পুঁটি, এটাকে কিন্তু বড়শিটাকে নিয়ে গেছিলো একদম খাটালের ভিতরে। তো আমরা দেখতে পাচ্ছেন এই যে আমরা দুটো করে বড়শি দিয়েছি আর দুটো টুপ দিচ্ছি। এটাই কিন্তু আমাদের সেই একটা নতুন একটি টুপ। এই টুপ নিয়ে ইনশাল্লাহ একটা ভিডিও আমরা নিয়ে আসবো আমাদের চ্যানেলে। এটা যারা পিঁপড়া ডিমের বিকল্প, এটা কিন্তু খুব বেশি কার্যকরী। আমরা কিন্তু আজকে আপনাদেরকে এই টুপ দিয়ে মাছ ধরে দেখাবো ইনশাল্লাহ। তো চারে আমরা মাছের উপস্থিতি পেয়েছি, মাছ টুকটাক ঠুকুর দিচ্ছে, ইনশাল্লাহ এখন আরও মাছ হবে। দর্শক আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের কাশেম ভাই কিন্তু একজন অভিজ্ঞ শিকারী, উনি অনেক মাছ ধরে থাকেন, যদিও আমাদের চ্যানেলে আজকে উনি একেবারেই নতুন। দেখুন আমি কিন্তু একটি মাছ হিট করেছি, আমার বড়শিতে একটি মাছ লেগেছে। এটা কিন্তু ওই যে আমাদের নতুন টুপ, আমাদের সাথে কিন্তু আজকে কোনো রকম পাউরুটি পিঁপড়ার ডিম নেই, শুধুমাত্র পুঁটি মাছের জন্য আমরা একটু পাউরুটি নিয়ে এসেছিলাম। তো দেখেন মাছটি জোর করতেছে, নদীর মাছ শক্তি একটু বেশি থাকে, সাইজ যেমনই হোক। তো ইনশাল্লাহ আজ আমরা আজকে আরও মাছ ধরবো, আপনারা দেখতে থাকুন। দেখুন খুব জোর করতেছে মাছটি, আমি অনেক তাড়াতাড়ি তোলার চেষ্টা করতেছি, যেহেতু চারে আরও মাছ রয়েছে, সেই মাছগুলো যেন পালিয়ে না যায়। আর আমরা কিন্তু আজকে লাগিয়েছি হচ্ছে দশ নম্বর বড়শি। দেখেন মাছটা কিন্তু একটা বড়শি খেয়েছে আর একটা বড়শি বডিতে লেগেছে। এটা কিন্তু অনেক স্ট্রং একটা প্রসেস, যখন দুইটা বড়শি লাগে, এই জন্য আমরা দুইটা বড়শি সবসময় ইউজ করি। পিঁপড়ার ডিমের বিকল্প এই দেখেন আমাদের বড়শিটা দেখেন, এটা দশ নম্বর বড়শি, খুবই স্ট্রং একটা বড়শি। যেহেতু নদীতে আমি সবসময় শক্ত বড়শি ব্যবহার করি। পিঁপড়া ডিমের বিকল্প এইটুকু বিষয়ে যদি আপনারা জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ যদি ভালো কমেন্ট আসে, ভালো পরিমাণ কমেন্ট আসে, আমরা এই বিষয়ে একটা ভিডিও নিয়ে আসবো আমাদের চ্যানেলে। তো দেখুন এটা কিন্তু টুপটা বড়শিতে লাগাতে কিন্তু খুব সহজ হয়, এটা আঠালো একটি টুপ, এটা সহজে ভাঙে না। এটা সুন্দর একটা প্রসেসিং করতে হয় সুন্দর একটা পদ্ধতিতে, তাহলে এটা খুবই ভালো একটা টুপ হয়। যেখানে মাছ পিঁপড়ের ডিম খেতে চায় না, সেখানে কিন্তু মাছ এই টুপটি খায়। এটা কিন্তু আমরা অনেক দিন ধরে মাছ ধরতেছি, এটা কিন্তু পরীক্ষিত একটি টুপ। তো ইনশাল্লাহ পিঁপড়ের ডিমের বিকল্প হিসাবে নতুন একটি উদ্ভাবন, এটা নতুন পুরাতন সকল শিকারী এটা অবশ্যই চেষ্টা করবেন ব্যবহার করার জন্য, আশা করি ভালো একটা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। দেখুন টুপ দিয়ে বেশিক্ষণ লেট করতে হয়নি, আরও কিন্তু একটা মাছ বড়শি খেয়েছে। তো এই মাছটাকে আমি তোলার জন্য চেষ্টা করতেছি, এত বেশ শক্তি করতেছে। দেখুন এই মাছটাও কিন্তু বডি হিট হয়েছে, এটা কিন্তু টোটালি বডি হিট, এটা মানে টুপ মুখে লাগেইনি। যখন টুপ খেতে আসছিল আমি ওই সময় হিট করে এটা বডিতে হিট হয়ে গেছে। আসলে দুটো বড়শি থাকলে এটা কিন্তু অনেক ভালো একটা অ্যাডভান্টেজ পাওয়া যায়, এটা বলার অপেক্ষা রাখে না। দর্শক কোনো কারণে আজকে আমরা চলে যেতে হচ্ছে, আমরা এখন বিকেল তিনটা বাজে, আমরা মাছ ধরবো না। তো দেখুন আমাদের কাশেম ভাই কতগুলো মাছ পেয়েছে, আমি কয়টা মাছ পেয়েছি সেটাও দেখাবো। কাশেম ভাই দুটি বন্যা মাছ পেয়েছে, উনি কোনো ছোটো মাছ ধরেনি।
আমিও দুটি গন্যা মাছ পেয়েছি, আপনাদেরকে দেখাবো। আর সেই সাথে আমি কিন্তু প্রচুর পরিমাণে কিছু গুঁড়া মাছ ধরেছি, যেগুলো পুঁটি ঢেলা। তো দর্শক, আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।